নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন TREE LOVER BAKUL। এই TREE LOVER BAKUL চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কি দেখাতে চলেছি তা আশা করি আপনারা থাম্বনেল থেকেই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা নিয়ে। এই অ্যাডেনিয়াম গাছ সারা বছর একবার কিন্তু তুলে আবার নতুন করে বসাতে হয়। তো সেই ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, তার আগে যে সকল নতুন বন্ধুরা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেখে নিই কিভাবে এই অ্যাডেনিয়াম গাছ নতুন করে রিপোর্টিং করতে হয়। তো বন্ধুরা, এই অ্যাডেনিয়াম গাছ কিভাবে তুলতে হয় তার ভিডিও আমি দিয়ে রেখেছি, পারলে আপনারা আমার অ্যাডেনিয়ামের প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এই অ্যাডেনিয়ামের মাটি কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমি দিয়ে রেখেছি, পারলে আপনারা দেখে নিতে পারেন। আর আমার এই যে মাটি রেডি করা রয়েছে, এই মাটি দিয়ে আজকে আমি অ্যাডেনিয়াম গাছগুলো বসাবো। তো বন্ধুরা, এই অ্যাডেনিয়াম গাছ বসানোর মেন কারণ হলো, এই অ্যাডেনিয়াম গাছ আমাদের প্রতি বছর একবার তুলতে হয়, তোলার পরে ফের নতুন করে বসাতে হয়। তো অ্যাডেনিয়াম গাছগুলো তুলে আমাদের দেখতে হয় এর গোড়ায় কোনো পচন ধরেছে কিনা বা গাছগুলো ঠিক আছে কিনা। অনেক সময় গাছের গোড়ায় পচন ধরে যায়, ফাঙ্গাস লেগে যায়, সেগুলো পরিচর্যা করে নিতে হয়। তো তার ভিডিও দিয়ে রেখেছি, পারলে আপনারা দেখে নেবেন যারা এখনো আমার সেই ভিডিওগুলো দেখেননি। আর এই অ্যাডেনিয়াম গাছ প্রতি বছর একবার তুলে বসাতে ফেব্রুয়ারি মাসে এই অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু শীত ঘুমে চলে যায়। এই শীত ঘুমে যাওয়ার পরে এই অ্যাডেনিয়াম গাছগুলো আবার নতুন করে তুলে বসাতে হয়। তো বসালে কিন্তু আমাদের এই কয়েকটা মাস পরেই কিন্তু এই গাছে আবার নতুন করে প্রচুর পরিমাণে ফুল দেবে, প্রচুর পরিমাণে ফুল দেবে। তো যেই কারণে আমাদের প্রতি বছরই এই অ্যাডেনিয়াম গাছ তুলে আবার নতুন করে বসাতে হয়। তো বন্ধুরা, আমি সেই কারণে আমার এই গাছগুলো তুলে তুলে দিয়েছিলাম, তো তার ভিডিও আমি দিয়ে রেখেছি, তো আপনারা দেখে নেবেন। তো এই গাছগুলো ফের আমি সেই ধরতে গেলে এক সপ্তাহ আর এক সপ্তাহের উপরে আমার গাছগুলো তোলা রয়েছে। গাছগুলো তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সাপ পাউডারে ওয়াশ করে ফের গাছগুলো আমি ছাওয়াতে রেখে দিয়েছিলাম। তো সেই গাছগুলো আজ আমি বসাবো। তো তার আগে মাটিটা কিভাবে করেছি তার ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। তো কিভাবে গাছগুলো বসাচ্ছি তা আপনারা দেখুন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আচ্ছা, তার আগে আমি এই টবের নিচে যে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দেখছেন, টবের নিচে ছিদ্র, এই ছিদ্রতে একটা খোলামকুচি দিয়ে দেব, ঠিক আছে। দেওয়ার পরে কিছুটা পরিমাণে মাটি দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও স্কিপ করবেন না। তো বন্ধুরা, এই যে আমি মাটিটা নিয়ে নিয়েছি, এরপরে আমি এই গাছটি বসাবো। তো এর আগে যে গাছটা বসানো ছিল যে পর্যন্ত, তার থেকে একটু গাছটা উপরে তুলে দেবো, ঠিক আছে। তার থেকে একটু উপরে তুলে দিতে হবে, তার কারণ যে কটেজগুলো একটু উপরে তুলে দিলে কটেজটা মোটা হবে, দেখতে ভালো লাগবে। এই কটেজগুলো যদি একটু মোটা হয় তাহলে গাছগুলো দেখতে ভালো লাগবে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছের গঠন কতটা সুন্দর। এছাড়া আরো গাছ রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার গাছগুলো কতটা সুন্দর। তো বন্ধুরা, এই গাছটা একটু হাইটে তুলে বসাবো, এই তুলে নিলাম। তো একটু এই গ্যাপগুলোতে একটু ভালো করে, যে শিকড়ের গ্যাপ হয়ে রয়েছে সে শিকড়ের গ্যাপগুলোর মধ্যে একটু ভালো করে মাটি ঢুকিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, আমার একটি গাছ বসানো হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা আপনাদের গাছগুলো কিন্তু প্রতি বছরই একবার করে তুলে রিপোর্টিং অবশ্যই করবেন, করলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। আর কি কি দিয়ে মাটি তৈরি করবেন তার ভিডিও তো অবশ্যই দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডেনিয়াম গাছটা কত সুন্দর, কত কটেজ মোটা হয়েছে, ঠিক আছে। আগে মাটি এই পর্যন্ত ছিল, এবার মাটি কমিয়ে দেবো, গাছটা উপরে তুলে দেবো, দিলে আরো কটেজ মোটা হবে, দেখতে ভালো লাগবে। এবার আপনারা যদি চান যে কিছু শিকড় বাকড় কেটে দেবেন তাও করতে পারেন। দেওয়ার পরে কিন্তু ফাঙ্গাসাইড পাউডার অবশ্যই লাগিয়ে দিতে হবে। আর শিকড় কাটাকাটি করতে গেলে আগে করে নিয়ে তারপর ফাঙ্গাসাইড পাউডার লাগিয়ে গাছগুলো রেখে দিতে হবে, ঠিক আছে। বসানোর সময় কিন্তু কাটাকাটি করলে চলবে না। তো বন্ধুরা, এই যে আমি গাছটা বসিয়ে দিচ্ছি। সব সময়ের জন্য কিন্তু অ্যাডেনিয়াম গাছ যখনই তুলবেন, তোলার পরে বসানোর সময় গাছগুলো একটু উপরের দিকে তুলে বসাতে হবে। গাছগুলো সব সময়ের জন্য একটু উপরের দিকে তুলে বসাতে হবে। বসালে কিন্তু আপনাদের এই যে গাছগুলো রয়েছে, গাছের যে কটেজগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর আমাদের এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু বনসাই প্রকৃতির গাছ, ঠিক আছে, বনসাই ধরনের গাছ, যার জন্য এর কটেজগুলো দেখতে খুবই ভালো লাগে। এবার আপনারা আপনাদের গাছে বিভিন্ন রকমভাবে ডিজাইনও দিতে পারেন, সেগুলো এই যে শিকড় মূল কাটাকাটি করে সেইভাবে ডিজাইনটা তৈরি করতে হয়। তো তার ভিডিও দেওয়া রয়েছে, পারলে আপনারা দেখে নিতে পারেন কিভাবে কি করতে হয়। আর আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর অ্যাডেনিয়ামের ভিডিও রয়েছে, তারা অবশ্যই দেখে নেবেন।
অ্যাডেনিয়াম গাছ আপনারা প্রত্যেকেই আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। অ্যাডেনিয়াম গাছ সহজে নষ্ট হয় না। অ্যাডেনিয়াম গাছ বহু বর্ষজীবী গাছ। অ্যাডেনিয়াম গাছের ফুল দেখতে খুব সুন্দর। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর, ঠিক আছে। এই গাছ কিন্তু এখনো কুঁড়ি ধরে রয়েছে, কুঁড়ি এসে গেছে। কদিন পরে এই গাছগুলো কিন্তু আরো বেশি কুঁড়ি এসে যাবে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল বাটনটি প্রেস করে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তো অবশ্যই করে আমার এই ইউটিউব চ্যানেলে TREE LOVER BAKUL YouTube চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে ভিডিওগুলো পারলে একবার দেখে নেবেন। আর যে সকল আমার পুরনো বন্ধুরা ভিডিওটি দেখছেন তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, প্রত্যেকেই সঙ্গে থাকবেন। গাছগুলো বসাচ্ছি, আপনারা অবশ্যই করে দেখুন। তা আপনাদের গাছগুলো কেমন লাগছে তা অবশ্যই করে জানাবেন। তো বন্ধুরা এই গাছগুলো বসানোর পরে আরও কিন্তু কাজ রয়েছে। সেই কাজটি হলো এই গাছগুলো বসানোর পরে আবার ফাঙ্গাসাইড সাপ পাউডারের জল করবেন আপনারা। জল করে প্রতিটি গাছে পরিমাণ মতো জল দিয়ে মাটিটা ভিজিয়ে দেবেন, দিয়ে রেখে দেবেন। তার এক সপ্তাহ পরে আপনারা আবার এই গাছের ডালপালাগুলো একটু কাটাই ছাঁটাই করে আপনাদের গাছগুলো নিজেদের শেপের মধ্যে নিয়ে চলে আসবেন। তাহলে বন্ধুরা মোটামুটি আমার অনেকগুলো গাছ বসানো হয়ে গেল। তো আরো অনেক গাছ রয়েছে, সেগুলো বসাতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে এই 5টা গাছ বসিয়ে আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন।
তো এই গাছগুলো বসানোর পরে আপনারা প্রতিটা গাছে জল দিয়ে রেখে দেবেন। তো পারলে সেটির নিচে রাখবেন দু একদিন, তারপরে আবার রোদ্দুরে দিয়ে দেবেন। আর গাছগুলো বসানোর এক সপ্তাহ পর বা 15 দিন পর আপনারা এই গাছের ডালপালাগুলো একটু কাটাই ছাঁটাই করে দেবেন, দিলে গাছগুলো একটু ঝাড় হবে, দেখতে আরো ভালো হবে, প্রচুর পরিমাণে ফুল হবে, নতুন শাখা ছাড়বে, সেই শাখা দিয়ে আরো অনেক ফুল আসবে। তো আজ ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো আজ ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।